দ্বিতীয় ধাপের একশো ছাপ্পান্ন উপজেলা নির্বাচনের বেশিরভাগেরই ফল মিলেছে। বেসরকারিভাবে ঘোষিত ফলাফল অনুযায়ী আওয়ামী লীগের সমর্থকই বেশি জয়ী হয়েছেন। তবে বিএনপি থেকে বহিষ্কৃত অনেকে নির্বাচিত হয়েছেন। এছাড়া জিতেছেন জাতীয় পার্টির নেতারাও। এই ধাপে ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কম দেখা গেছে। জাল ভোট দেয়া ও অন্যান্য অনিয়মের দায়ে বিভিন্ন স্থানে ষোলো জনকে সাজা দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের সংঘর্ষের সময় ছুরিকাঘাতে একজন নিহত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যে আরও জানাচ্ছেন সাজ্জাদুর রহমান।
একশো ছাপ্পান্নটি উপজেলা পরিষদ নির্বাচনে বেশিরভাগেরই ফলাফল পাওয়া গেছে। এর মধ্যে চেয়ারম্যান পদে নারায়ণগঞ্জের রূপগঞ্জে হাবিবুর রহমান হাবিব, সোনারগাঁওয়ে মাহফুজুর রহমান কালাম এবং আড়াই হাজারে নির্বাচিত হয়েছেন সাইফুল ইসলাম স্বপন। গাজীপুরের শ্রীপুরে জামিল হাসান দুর্জয় এবং কালিয়াকৈরে বিজয়ী হয়েছেন সেলিম আহমেদ। মাদারীপুরে কালকিনিতে তৌফিকুজ্জামান শাহীন এবং শরীয়তপুরের সদরে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ কামরুজ্জামান আকন্দ আর জাজিরায় মোহাম্মদ ইদ্রিস ফরাজি নির্বাচিত হয়েছেন। নরসিংদী বেলাব উপজেলা শমসের জামান ভূঁইয়া রিটন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আর মানিকগঞ্জের শিবালয় আব্দুর রহিম খান, দৌলতপুরে শফিকুল ইসলাম এবং ঘিওরে মাহবুবুর রহমান জনি নির্বাচিত হয়েছেন। মোস্তফা মুন্সি রাজবাড়ী গোয়ালন্দ উপজেলায় পুনরায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। ময়মনসিংহের গৌরীপুরে নির্বাচিত হয়েছেন সোমনাথ সাহা। নেত্রকোনা সদরে মোহাম্মদ মারুফ হাসান খান অভ্র, বারোহাট্টা কাজী সাখাওয়াত হোসেন ও পূর্বধলা উপজেলায় এটিএম ফয়জুর সিরাজ জুয়েল নির্বাচিত হয়েছেন। নোয়াখালীর সেনবাগ উপজেলায় চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন সাইফুল আলম দীপু। একই পদে চাটখিলে জাহাঙ্গীর কবির আর সোনাইমুড়িতে বিজয়ী হয়েছেন আফমা বাবুল। চাঁদপুর সদরে হুমায়ুন কবির, হাজীগঞ্জে হেলাল উদ্দিন এবং শাহরাস্তিতে মকবুল হোসেন চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। এদিকে খুলনার দিঘলিয়া উপজেলায় বর্তমান চেয়ারম্যান শেখ মারুফুল ইসলাম পুনর্নির্বাচিত হয়েছেন। এছাড়া ফুলতলায় শেখ আকরাম হোসেন, তেরোখাদায় আবুল হাসান শেখ জয়ী হয়েছেন। যশোরের শার্শায় সোহরাব হোসেন এবং মেহেরপুরে গাংনী উপজেলায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এম এ খালেক। এছাড়া চুয়াডাঙ্গা সদরে নঈম জোয়ারদার আর আলমডাঙ্গায় জয়ী হয়েছেন মঞ্জিলুর রহমান। ঝিনাইদহের শৈলকুপায় মোস্তফা আরিফ রেজা আর হরিণাকুণ্ডুতে জিতেছেন সাইফুল ইসলাম টিপু। রাজশাহীর পুঠিয়ায় আব্দুস সামাদ, দুর্গাপুরে শফিকুজ্জামান শরীফ ও বাগমারা উপজেলায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জাকিরুল ইসলাম সান্টু। চাঁপাইনবাবগঞ্জে শিবগঞ্জে জয়ী হয়েছেন সৈয়দ নজরুল ইসলাম। বগুড়ার আদমদিঘিতে সিরাজুল ইসলাম খান, দুপচাঁচিয়ায় আহমেদুর রহমান বিপ্লব এবং কাহালুতে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন হাসিবুল হাসান সুরুজ। এছাড়া সিরাজগঞ্জের উল্লাপাড়ায় সেলিনা মির্জা মুক্তি আর তাড়াশে বিজয়ী হয়েছেন মনিরুজ্জামান মনি। নাটোরের লালপুর উপজেলায় শামীম আহমেদ সাগর এবং বাগাতিপাড়ায় বিএনপি থেকে বহিষ্কৃত এস এম জাহাঙ্গীর হোসেন নির্বাচিত হয়েছেন। পাবনার চাটমোহরে মির্জা রেজাউল করিম দুলাল, ভাঙ্গুড়ায় গোলাম হাসনাইন রাসেল ও ফরিদপুরে খলিলুর রহমান সরকার জয়ী হয়েছেন। অন্যদিকে জয়পুরহাট সদরে হাসানুজ্জামান মিঠু এবং পাঁচবিবিতে সাবিকুন নাহার শিখা নির্বাচিত হয়েছেন।
দিনাজপুরের বিরলে নির্বাচিত হয়েছেন এ কে মোস্তাফিজুর রহমান, নীলফামারীর জলঢাকায় আনসার আলী মিন্টু, সৈয়দপুরে বিএনপি থেকে বহিষ্কৃত রিয়াদ আরফান সরকার রানা এবং কিশোরগঞ্জে নির্বাচিত হয়েছেন জাতীয় পার্টির রশিদুল ইসলাম। লালমনিরহাটের কালীগঞ্জে রাকিবুজ্জামান আহমেদ এবং আদিতমারিতে বিজয়ী হয়েছেন ইমরুল কায়েস ফারুক। গাইবান্ধা সদর উপজেলা আমিনুজ্জামান রিঙ্কু ও পলাশবাড়িতে এ কে মোকসেদ চৌধুরী বিদ্যুৎ নির্বাচিত হয়েছেন। এছাড়া ঝালকাঠি সদর উপজেলায় খান আরিফুর রহমান ও নলছিটিতে সালাউদ্দিন খান সেলিম জয়ী হয়েছেন। আর ভোলা সদরে মোহাম্মদ ইউনুস, দৌলত খানে মঞ্জুর আলম খান এবং বোরহানউদ্দিনে নির্বাচিত হয়েছেন জাফরুল্লাহ চৌধুরী। কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় নির্বাচনে দুই প্রার্থী সমর্থকদের তর্ক বিতর্কের এক পর্যায়ে ছুরিকাঘাতে ছবুর নামে একজনের মৃত্যু হয়। আরও কয়েকটি কেন্দ্রে সংঘর্ষে তিনজন আহত হয়েছে। অন্যদিকে গাজীপুর, নোয়াখালী, রাজবাড়ী, নাটোর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, হবিগঞ্জ ও কুমিল্লায় জাল ভোট দেওয়াসহ নানা অপরাধের দায়ে ষোলো জনকে সাজা দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ।